ব্যস্ত শহরের কোলাহল যেন জীবনের প্রতিচ্ছবি। দিন রাতের এই দৌড়ের মাঝে সময় হয়তো থেমে যায় না, কিন্তু প্রতিটি পদক্ষেপেই নতুন কিছু শেখার সুযোগ থাকে। এই শহরেই খুঁজে পাওয়া যায় নিজের পথ, নিজের স্বপ্ন, যেখানে কোলাহলই হয়ে ওঠে সাফল্যের সুর। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? এই ব্যস্ত শহরটা দিনের আলোতে যেমন, রাতে ঠিক অন্যরকম। ব্যস্ত শহরটা যেমন আছে তেমনিই থাকবে, শুধু বদলে যাবে কিছু গল্প আর রয়ে যাবে কিছু স্মৃতি। মাঝে মাঝে এই ব্যস্ত শহর, ব্যস্ত রাজপথ, ব্যস্ত মানুষের ভিড়ে হন্যে হয়ে খুঁজে বেড়াই আমার আমিটিরে।